থেকে তিনশো গ্রাম ময়দা, তার মধ্যে অল্প করে নুন, দু হাতের তালু দিয়ে ঘষা জোয়ান, অল্প করে কালো জিরে আর দু তিন চামচ রিফাইন তেল। বাস, এবার এটাকে খুব সুন্দর করে মাখুন, একদম ভুরভুরে করে দিন মেখে। যখনই এরকম ভুরভুরে টাইপের হয়ে যাবে, খানিকটা নিয়ে ডান হাতের ঠাসার মধ্যে চেপে ধরুন। ঠাসা মেরেছেন তো কাউকে, ঠিক ওই টাইপের জমাট বেঁধে গেলেই অল্প অল্প জল দিয়ে মেখে একটু শক্ত টাইপের দলা তৈরি করে টাকে আর বডিতে সামান্য তেল লাগিয়ে এবারে ঢাকনা দিয়ে সাইড করে দিন। এবারে বাদবাকি কাজগুলো করতে করতে ময়দা পুরো সেট হয়ে যাবে। এবার একটা মলম বানিয়ে ফেলুন। দু চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং পাউডার আর দু চামচ মতো একদম টেলটেলে ঘি, ভালো করে এটাকে মাখিয়ে দিন। মলম দাঁত হাজা চুলকানিতে দেয় আরাম, কিন্তু এই মলম ওখানে লাগিয়ে দিলে আবার বেড়ে যাবে ব্যারাম। এটা লেয়ারের জন্য এরকমভাবে মাখা হয়ে গেলে মানে মলমটাও রেডি। এবার বানাতে হবে পুর। তার জন্য দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, এইরকম অল্প অল্প করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলোকে বেটে দিয়ে দিন। একটু মোটা করে গুঁড়ো করা গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এই শেজওয়ান মশলাটা, এটা কিন্তু অবশ্যই লাগবে। তাহলেই আপনার তিরিশ টাকার কচুরি খেয়ে টেস্টের চোটে পরের দিন কাস্টমার নিয়ে আসবে। এই মশলাটা দেড় চামচ মতো দিয়ে।